আমরা সব কিছুই করলাম, কিন্তু তোমাদের সাইড থেকে যদি এফোর্টটা না আসে তাহলে কিন্তু রেজাল্টটা ভালো করা সম্ভব না।
জাস্ট একটা মাস এফোর্ট দাও, তুমি যখন রেজাল্ট আউটপুটটা দেখতে পাবা না, তোমার মধ্যে মোটিভেশন এমনিই চলে আসবে।
অনলাইন ক্লাসের সবচেয়ে বড় যে সমস্যাটা, মানে আমরা তো January, February, March, April, May পর্যন্ত যাব, আমরা কিন্তু মে পর্যন্তই ক্লাস নেব, কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে তোমাদের স্টুডেন্টদের এন্ড থেকে তোমরা যে মে পর্যন্ত আমাদের সাথে থাকবা, প্রত্যেকটা ক্লাস করবা, এইটা এনশিওর করাটা খুবই ডিফিকাল্ট তোমাদের জন্য। হয়তো দেখা যায় কেউ প্রথম মাসে যে তারপর আর ক্লাসই করো না, হয়তো 2 মাস করে তারপর আর মনে হয় যে তোমাকে দিয়ে আর হবে না। সো এ যাবৎকালে আমরা যত এফআরবি নামিয়েছি, এইবার আমাদের এফআরবিটা আমরা সবচেয়ে বেশি গোছানো আকারে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। সো যে জায়গাতে তোমাদের পুরো যে সিলেবাসটা আছে, এই পুরো সিলেবাসটা আমরা ওভার the time কিভাবে শেষ করব সেটা তোমরা এই চার্টে দেখতে পাচ্ছ। সো এই জায়গাতে আমাদের পাঁচটা মাসের টার্গেট আমরা নিচ্ছি। সো আমরাও সবসময় চাই তোমরাও যেন আমাদের সাথে পুরোটা একসাথে না দেখো যে পুরোটা বই শেষ করতে হবে, 5 মাস একটানা পড়তে হবে, এমন যেন না হয়। তুমি ছোট ছোট টার্গেট করো যে জানুয়ারি মাসে যতটুকু আমাদের ক্লাস ততটুকু তুমি করছো কিনা, ততটুকু করলে তোমার সিলেবাসটা ঠিক কতটুকু শেষ হবে। সো এই জিনিসটা যখন তোমার মাথার মধ্যে আসবে যে আমি যদি ভাইয়াদের সাথে শুধুমাত্র জানুয়ারির ক্লাসগুলো করি তাহলে আমার এত পার্সেন্ট সিলেবাস কিন্তু শেষ হয়ে যাবে, যদি ফেব্রুয়ারিটাও আমি ভাইয়াদের সাথে থাকি তাহলে আমার এত পার্সেন্ট সিলেবাস কিন্তু শেষ হয়ে যাবে। সো এই জায়গাতে দেখতে পাচ্ছ জানুয়ারিতে যেহেতু তোমাদের ম্যাক্সিমাম কলেজগুলোতে তোমাদের টেস্ট পরীক্ষা আছে, সেজন্য কিন্তু আমরা জানুয়ারি মাসে তোমাদের এত বেশি ইয়া দিতে চাই নাই, তোমাদের এত বেশি বোঝা দিতে চাই নাই। সো জানুয়ারি মাসে আমরা সবচেয়ে কম রাখছি ক্লাসগুলো, যেন তোমাদের উপর প্রেশারটা না পড়ে, তোমরা যেন কলেজের টেস্ট পরীক্ষাটাও ভালো করে দিতে পারো। সো এই জায়গাতে দেখতে পাচ্ছ যে জানুয়ারি মাসে আমাদের সিলেবাসের প্রায় 12%-এর মতো শেষ হয়ে যাবে। জানুয়ারি মাসে যে 2 সপ্তাহ ক্লাস হবে, ওই 2 সপ্তাহ ক্লাস যদি আমার সাথে করতে পারো, তোমার অলমোস্ট 12%, পুরো এসি সিলেবাসের 12% কিন্তু শেষ হয়ে যাবে। তারপর ফেব্রুয়ারি মাসে আমাদের সাথে তুমি যদি পড়ো, ফেব্রুয়ারি মাসটা যদি শেষ করতে পারো, সিলেবাসের প্রায় 38% বা 37% শেষ হয়ে যাবে। মার্চটা যদি আমাদের সাথে শেষ করতে পারো, তোমার অলমোস্ট 60% সিলেবাস কিন্তু তোমার কভার হয়ে যাবে। সো এইরকমভাবে তুমি যে ছোট্ট ছোট্ট করে টার্গেট নিয়ে যদি তুমি 5টা মাস আমাদের সাথে লেগে থাকতে পারো, তাহলে কিন্তু তুমিও বুঝতে পারবা যে তোমার কতটুকু সিলেবাস শেষ হচ্ছে। অ্যান্ড আমরা সবসময় এটা চাই যে তুমি যেন কনসিস্টেন্সিটা বজায় রাখতে পারো, কারণ আমরা ক্লাস নিয়ে গেলাম, আমরা তোমাকে প্র্যাকটিস শিট দিলাম, আমরা অনলাইনে তোমাদের এক্সামের ব্যবস্থা করলাম, আমরা সব কিছুই করলাম, কিন্তু তোমাদের সাইড থেকে যদি এফোর্টটা না আসে তাহলে কিন্তু রেজাল্টটা ভালো করা সম্ভব না। অ্যান্ড এই এফোর্টটা কিন্তু মোটিভেশন ভাই আমরা হারায় ফেলি, যে আজকে হয়তো খুবই মোটিভেটেড লাগতেছে কিন্তু কালকে যে আর পড়তে ইচ্ছা করছে না। সেজন্যই এই ছোট ছোট করে তুমি টার্গেটটা নাও যে জানুয়ারি মাসটা আমি ভাইয়াদের সাথে থাকবো এবং এত পার্সেন্ট সিলেবাস শেষ করবো। সো সেজন্যই আমরা অত্যন্ত গোছানো আকারে আমাদের এইবারের এফআরবি স্ট্রাকচারটা গুছিয়েছি।
আচ্ছা, তোমরা অনেকেই বলো ভাইয়া মোটিভেশন দেন। হ্যাঁ, মোটিভেশন আসলে দেওয়া যায় না, মোটিভেশন নিজে থেকে আসতে হয়। তুমি যখন তোমার নিজের প্রোগ্রেসটা দেখতে পারবা, এটাই হচ্ছে সবচেয়ে বড় মোটিভেশন। তুমি ধরো, এটা তো দেখানো হয়েছে, তোমার প্রিপারেশন যদি একদমই না থাকে, হ্যাঁ, ধরো কেউ একজন একদমই পড়াশোনা করে না, সে ম্যাট্রিক্সের অঙ্কও পারে না, সে যখন প্রথম মাসটা আমাদের সাথে ক্লাস করে দেখবা যে তুমি ম্যাট্রিক্সের অঙ্কগুলো পারতেছো এবং খুব তাড়াতাড়ি পারতেছো, নিজের মধ্যে এই ডেভেলপমেন্টটা যখন দেখবা, তুমি পরীক্ষায় মার্কস পাইতেছো, এটা যখন দেখবা মোটিভেশন আপনা আপনিই চলে আসবে। ঠিক আছে? তো মোটিভেশন দিতে হয় না, নিজে এফোর্ট দিলে মোটিভেশন আপনা আপনিই চলে আসে যখন তুমি রেজাল্টটা দেখতে পারো। হ্যাঁ, জাস্ট একটা মাস এফোর্ট দাও, তুমি যখন রেজাল্ট আউটপুটটা দেখতে পাবা না, তোমার মধ্যে মোটিভেশন এমনিই চলে আসবে। এক মাসেই আমি এতটুকু করে ফেলছি, আমার হাতে তো আরো 5 মাস আছে, ওই 5 মাসে চাইলে আমি দুনিয়া উল্টায় ফেলতে পারবো। দুনিয়া উল্টানো বাদ দাও, এইচএসসিটা ভালো করো, এটাই তো ইনাফ, তাই না?
আর নিজের কাছে যদি একটা প্রপার প্ল্যান থাকে তাহলে কিন্তু মানে ওই নিজের ভিতর থেকেই মোটিভেশনটা আসে যে আমি আজকে এতটুকু পড়লে আমার সিলেবাস কিন্তু এতটুকু শেষ হয়ে যাচ্ছে। সো এটা তোমাদের জন্যও কিন্তু বেটার, সেজন্যই আমরা একদম গুছানো আকারে এবারে স্ট্রাকচারগুলো সবগুলো গুছিয়েছি।